কর্কট রাশির আজকের দিনটি কর্মক্ষেত্রে বা পড়াশোনায় নতুন সুযোগ আসতে পারে। পরিবারের কারোর কাছ থেকে সুখবর পেতে পারেন। আর্থিক দিক থেকে কিছুটা উন্নতির সম্ভাবনা আছে। আজকের দিনে আবেগ নিয়ন্ত্রণে রাখুন। অতিরিক্ত সংবেদনশীলতা সিদ্ধান্তে প্রভাব ফেলতে পারে। স্বাস্থ্য নিয়ে সাবধান থাকুন, বিশেষ করে গ্যাস বা সর্দি কাশির সমস্যা হতে পারে। কারো সাথে বিতর্কে না জড়ানোই ভালো। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আজ খোলামেলা কথা বলা দরকার। পুরনো বন্ধুর সাথে দেখা বা যোগাযোগ হতে পারে। আপনার শুভ রং সাদা ও রূপালি। আপনার শুভ সংখ্যা 4। এই ছিল কর্কট রাশির আজকের ভবিষ্যৎ। video ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কাল আবার নতুন rashifal নিয়ে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।